আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ তেরো August দুই হাজার পঁচিশ। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, একশো টাকার নতুন নোটে কিসের ছবি আছে? যার সঠিক উত্তর হচ্ছে ষাট গম্বুজ মসজিদের। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কতজন সেনা সদস্য মোতায়েন করা হবে? উত্তর হচ্ছে আশি হাজারের বেশি সেনা সদস্য মোতায়েন করা হবে। নির্বাচন পর্যবেক্ষক হিসেবে নিবন্ধনের জন্য কতগুলো সংস্থা আবেদন করেছে? উত্তর হচ্ছে মোট তিনশো একত্রিশটি স্থানীয় সংস্থা আবেদন করেছে। জাতীয় নির্বা জাতীয় সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ কবে থেকে শেষ হবে? উত্তর হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে এই সুযোগ শেষ হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার বিরুদ্ধে কোন মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে? উত্তর হচ্ছে রাজউক প্লট দুর্নীতির তিনটি পৃথক মামলায়। চলতি বছর মব সন্ত্রাসে কতজন নিহত হয়েছেন? উত্তর হচ্ছে আইন ও সালিশ কেন্দ্র আসকের তথ্য মতে একশো এগারো জন নিহত হয়েছে। আগামী এক সেপ্টেম্বর থেকে কোন রোগের টিকা বিনামূল্যে দেওয়া হবে? উত্তর হচ্ছে টাইফয়েড। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নীলফামারী জেলায় অবস্থিত উত্তরা ইপিজেড। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সিলেটের ভোলাগঞ্জে। বেপজার বর্তমান চেয়ারম্যানকে? উত্তর হচ্ছে মোহাম্মদ জিয়াউর রহমান। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট পুতিনের বৈঠক কবে এবং কোথায় হবে? উত্তর হচ্ছে পনেরোই আগস্ট আলাস্কায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। অস্ট্রেলিয়া কেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী নেতানিয়াহু নেতানিয়াহুর বিরুদ্ধে গাজার যুদ্ধের পরিণতি সম্পর্কে বাস্তবতা অস্বীকারের অভিযোগ এনেছেন। এর পরিপ্রেক্ষিতে অস্ট্রেলিয়া সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। রাশিয়া কেন উত্তর কোরীয় শ্রমিক ব্যবহার করেছে? উত্তর হচ্ছে ইউক্রেন যুদ্ধের কারণে শ্রমিকের ঘাটতি মেটাতে রাশিয়া হাজার হাজার উত্তর কোরীয় শ্রমিককে দাসদের মতো পরিবেশে কাজ করাচ্ছে। গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? উত্তর হচ্ছে মিয়ানমার। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে ছাপ্পান্নটি। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে, দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।